আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেক অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে মানে যেহেতু সামনে ঈদ চলে আসছে, তো ঈদে গিফট করার মতো আজকে সুন্দর সুন্দর শাড়ি দেখাবো আজকের ভিডিওতে আপনাদের জন্য। প্রচুর পরিমাণ কিন্তু আজকে শাড়ির কালেকশন নিয়ে আসছি। তো আজকে একটা চমক দিয়ে কিন্তু আজকের ভিডিওটা আমি শুরু করব। চারশো টাকা থেকে আজকে আমার কালেকশন শুরু পাবেন আজকে আপনারা। আজকের ভিডিও শুরু থাকবে হচ্ছে চারশো টাকার কালেকশন দেখিয়ে। দেখুন চারশো টাকার মধ্যে আমাদের কাছে নতুন নতুন কালেকশন চলে আসছে। যে দেখুন নতুন নতুন চারশো টাকার এগুলো হচ্ছে পিওর হাফ সিল্কের শাড়িগুলো চলে আসছে, যেগুলো আমরা চারশো টাকা করে আপনাদেরকে দিবে। একেবারে নতুন শাড়ি, একেবারে ইনটেক শাড়ি, মাত্র চারশো টাকা করে পাবেন। এখন এক এক করে প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা অলিভ কালার থাকবে, এই যে দেখুন কত সুন্দর থাকবে এই শাড়িটা। প্রত্যেকটার প্রাইস মাত্র চারশো টাকা। চারশো টাকা থেকে আজকে স্টার্টিং প্রাইস। আজকে প্রচুর পরিমাণে আপনাদেরকে গিফটের শাড়িগুলো দেখাবো। এগুলো যা দেখতেছেন ভিডিও স্ক্রিনে, এগুলো প্রত্যেকটা হচ্ছে নতুন শাড়ি। এগুলো প্রত্যেকটা হচ্ছে নতুন শাড়ি। একটা সেটে দশটি থেকে বারোটি কালার থাকে এই ডিজাইনটার মধ্যে। চারশো টাকার প্রচুর শাড়ি চলে আসছে। অনেক সুন্দর সুন্দর চারশো টাকা শাড়ি পাবেন। আমাদের কোন শোরুমটাতে আসলে পেয়ে যাবেন এই কালেকশনটা, ঠিকানাটাকে দেখে নিন। চার বাই বাইশ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমায়া শাড়ি। সিমায়া শাড়িতে আসলে আজকের দেখুন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটার প্রাইস থাকবে চারশো টাকা করে। আর ভিউয়ার্সরা, আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন আগে ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের সুন্দর সুন্দর কিন্তু এই শাড়িগুলো নিতে পারবেন। এগুলো চারশো টাকা। এগুলো যে কাউকে গিফট করতে পারবেন। বিভিন্ন স্কুল কলেজ ভার্সিটির যে অনুষ্ঠানগুলো প্রোগ্রামগুলো হয় সেই প্রোগ্রামও কিন্তু এগুলো পড়তে পারবেন। একরকম শাড়ি নিয়ে পড়তে পারবেন, দশ পিস, বারো পিস, পনেরো পিস, যার যত পিস যার যত পিস ইচ্ছা কিন্তু নিতে পারবেন এই শাড়িগুলো। প্রত্যেকটার প্রাইস মাত্র চারশো টাকা। এই হচ্ছে একটা ডিজাইন দেখালাম, এখন নতুন একটা আনবক্সিং করে দেখাচ্ছি। এগুলো আজকে আসছে আমার কাছে, মানে অনেক পেডি আছে, আমি জাস্ট দুইটা পেডি থেকে ধারণা দেওয়ার জন্য আজকের এই এই শাড়িগুলো দেখাচ্ছি। আজকে যেহেতু প্রচুর শাড়ি দেখাবো, মানে একটা সেট থেকে কিছু সংখ্যক কিছু সংখ্যক শাড়ি এনে কিন্তু ভিডিওটা আজকে করতেছি। যার যে বাজেটের মধ্যে শাড়ি প্রয়োজন আছে কিন্তু আপনারা সেই বাজেটের মধ্যে কিন্তু দেখতে পারবেন। বিভিন্ন প্রাইস থাকবে আজকের ভিডিওতে। তো এগুলো হচ্ছে এই যে এটা ডিজাইনটা দেখুন, এটা ডিজাইনটা আলাদা আছে, মাত্র চারশো টাকা। প্রত্যেকটার প্রাইস মাত্র চারশো টাকা করে থাকবে, সেরকম সুন্দর শাড়ি। এই যে এটার প্রাইস চারশো টাকা থাকবে। অনেক কালেকশন, অনেক কালেকশন, চারশো টাকার অনেক কালেকশন আছে। এই যে এটাও চারশো টাকা থাকবে। প্রচুর শাড়ি দেখাবো। এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকবে, মাত্র চারশো টাকা। ওয়াও, সেরকম সুন্দর শাড়ি, সেরকম সুন্দর শাড়ি। ওয়াও, এটা কি দেখুন তো, এটাও চারশো টাকা থাকবে। চারশো টাকার প্রচুর কালেকশন আজকে, চারশো টাকার আমি প্রচুর কালেকশন নিয়ে আসছি। এটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে থাকবে, এটা ফিরোজা কালার, মাত্র চারশো টাকা। এগুলো ধামাকা, ধামাকা, আজকে প্রচুর ধামাকা থাকছে আপনাদের জন্য। আজকে ধামাকার শেষ নাই, আজকে প্রচুর ধামাকা নিয়ে আসছি, মাত্র চারশো টাকা। এই যে এটার প্রাইসও চারশো টাকা থাকবে। ওয়াও, সেরকম সুন্দর। এই হচ্ছে চারশো টাকার কালেকশনগুলো দেখালাম। এখন আপনাদেরকে মণিপুরি শাড়ি দেখাবো। এগুলো হচ্ছে মণিপুরি শাড়ি, প্রত্যেকটা শাড়ি হচ্ছে, এগুলো হচ্ছে মণিপুরি শাড়ি, টেম্পল বর্ডারের মধ্যে থাকবে, দুইটা পার দুই রকম কন্ট্রাস্ট। এগুলো হচ্ছে মণিপুরি শাড়ি, আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র আটশো টাকা করে। এই শাড়িগুলো আপনারা আটশো টাকা করে পাবেন। এগুলো মণিপুরের মধ্যে সুন্দর সুন্দর কালার নিয়ে আসছে আজকে আপনাদের জন্য, ডিজাইনও অনেক সুন্দর সুন্দর থাকবে। প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে। ওয়াও, সেরকম সুন্দর শাড়ি, সেরকম সুন্দর শাড়ি। কোনোটা শাড়ি আজকে বাদ দিতে পারবেন না, প্রতিটা শাড়ি এত সুন্দর মাশাআল্লাহ। এটা ফিরোজা কালার, এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে। এটা প্রাইসও থাকবে আপনাদের জন্য আটশো টাকা। প্রত্যেকটার প্রাইস প্রাইস থাকবে আটশো টাকা। মণিপুরিগুলি প্রাইস থাকবে হচ্ছে আটশো টাকা করে। এটা জেড ব্লু কালার, এটাও আটশো টাকা, এটাও আটশো টাকা থাকবে। এখন আপনাদেরকে যে শাড়িগুলো দেখাবো, এই শাড়িগুলো হচ্ছে প্রিন্টের শাড়ি। এগুলো হচ্ছে কোমাল সিল্কের মধ্যে, অনেক পিওর শাড়ি থাকবে এগুলা। আজকে যেই যে শাড়িগুলো দেখাবো এগুলো প্রত্যেকটাই হচ্ছে মানে ঈদ যেহেতু সামনে চলে আসতেছে, ঈদে গিফট করার মতো শাড়ি, গিফটের শাড়ি নিয়ে আসছে। এটা হচ্ছে কোমাল সিল্কের মধ্যে থাকবে উইথ ব্লাউজ পিস। প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস পাবেন এবং প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। আজকে প্রচুর শাড়ি থাকবে, বিভিন্ন প্রাইসের শাড়ি থাকবে। যার যে বাজেট আছে সেই বাজেট অনুযায়ী কিন্তু আপনারা অর্ডার করে নিতে পারবেন। আমি সবসময় চেষ্টা করি এক ভিডিওতে সব ধরনের কালেকশন দেখানোর জন্য, যাতে করে সহজেই আপনারা আপনাদের কালেকশনগুলো বুঝে আপনাদের বাজেট অনুযায়ী কিন্তু শাড়িগুলো অর্ডার করে নিতে পারেন এবং কালেকশনগুলো সম্পর্কে আপনাদের ধারণা হয়ে যাবে। প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এটার প্রাইসও থাকবে মাত্র এক হাজার টাকা। সেরকম সুন্দর, সেরকম সুন্দর শাড়ি। এটা হচ্ছে ব্ল্যাক, এটা ব্ল্যাকে গোল্ডেন, এটা সেঞ্চুরি পাতার ডিজাইন, এক হাজার টাকা থাকবে। এটার প্রাইসও এক হাজার টাকা থাকবে। এই যে এক হাজার টাকা। প্রচুর ডিজাইন আছে আজকে, প্রচুর ডিজাইন। এত পরিমাণ শাড়ি দেখাবো আজকে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে ঠিক কত পরিমাণ শাড়ি আছে আজকে। এটাও থাকবে এক হাজার টাকা, এক হাজার টাকা, এটাও এক হাজার টাকা থাকবে। আমাদের ঠিকানাটা আবারও দেখিয়ে দিচ্ছি, এ হচ্ছে আমাদের ঠিকানাটা, প্রত্যেকে স্ক্রিনশট নিয়ে রাখুন। এখন আপনাদেরকে দেখাবো বারবেরিগুলো, যেগুলো হচ্ছে একেবারে নতুন আসছে। এত সুন্দর সুন্দর কালার আসছে, পেঁয়াজ colour, lavender colour, ash colour, প্রতিটা কালার সুন্দর বারবেরির। এগুলো প্রত্যেকটা শাড়ি এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে। এখন আপনাদেরকে বারবেরিগুলো দেখাবো। এগুলো হচ্ছে হ্যান্ডলুম বারবেরি, এটা হচ্ছে আলাকনান্দা বারবেরি সিল্কের মধ্যে থাকবে। এই শাড়িটা আমরা দিব আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা। এই শাড়িগুলো পড়বে আপনাদের জন্য মাত্র পনেরোশো টাকা। এটার প্রাইসে পনেরোশো টাকা পড়বে। গিফটের আজকে প্রচুর পরিমাণ শাড়ি আছে, আজকে কিন্তু খাদ্যিও আছে। এখানে দেখুন এগুলো সব হচ্ছে খাদ্যি, এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য খাদ্যি শাড়ি। এগুলো প্রত্যেকটা আজকে আপনাদেরকে ধামাকা রেঞ্জে দেওয়া হবে, রিজনেবল প্রাইসে দেওয়া হবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র পনেরোশো টাকা।
এটার প্রাইসে পনেরোশো টাকা। এটা সুন্দর আছে, এটার প্রাইসে পনেরোশো টাকা পড়বে। ভিউয়ার্সরা আপনারা শোরুমে চলে আসবেন আর ভিডিওটাকে প্রত্যেকে শেয়ার করে দিবেন, প্রত্যেকে কিন্তু শেয়ার করে দিবেন। এটার প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। এগুলো প্রত্যেকটার প্রাইস পনেরোশো টাকা থাকবে। অনেক সুন্দর শাড়ি, এক একটার চেয়ে এক একটা সুন্দর, এক একটার চেয়ে এক একটা সুন্দর। এখান থেকে কোনোটা বাদ দেওয়ার মতো না, প্রত্যেকটা শাড়ি সুন্দর। খানদানি শাড়ি থাকবে, প্রতিটা শাড়ি খানদানি শাড়ি থাকবে। মাশাআল্লাহ, ডিজাইন দেখুন কত সেরা সেরা ডিজাইন। আজকে কত সেরা সেরা ডিজাইন নিয়ে আসছি। এগুলো সব হচ্ছে পনেরোশো টাকা। এগুলো সব বারবেরি শাড়ি থাকবে। ভিউয়ার্সরা এত পরিমাণ কালেকশন এক ভিডিও তার কেউ দেখাতে পারবে না। চারশো টাকা থেকে আজকে শুরু করেছি, চারশো টাকা থেকে আজকে শুরু।
বাজে বাজে রাখছি দেখে মালটি বড় হয়েছে, কি করবো, নষ্ট হয়ে যাবে বাজে বাজে না দিলে।
এটার প্রাইসে থাকবে আপনাদের জন্য, এটার প্রাইসে থাকবে পনেরোশো টাকা,
গাড়ি ভাড়া দিতে।
পনেরোশো টাকা। এটার বডি ডিজাইনটা সুন্দর আছে, এটা আসবে হচ্ছে বডি ডিজাইনটা থাকবে পনেরোশো টাকা। এভাবে ঘুরাই দিবা তাহলে বোঝা যাবে, বডিটা উপরে দিবা। দেখুন এটা পনেরোশো টাকা থাকবে। অনেক সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ। এরপরে কাতান দেখানো শুরু করব। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন। এখন আপনাদেরকে পিওর কাতান দেখাবো, যেটা আমরা তিন হাজার পাঁচশো টাকা করে দিব। এটা তিন হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আপনারা। যেখান থেকে কিনবেন এই শাড়িটা চার থেকে পাঁচ হাজার টাকা লাগবে, তিন হাজার পাঁচশো টাকা। যা দেখাবো সব নতুন, এগুলো যা দেখাচ্ছি সব নতুন কালেকশন। তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো টাকা। এটাও তিন হাজার পাঁচশো টাকা। সেরকম সুন্দর শাড়ি। ভিউয়ার্সরা প্রত্যেকে শোরুমে চলে আসবেন। আজকে গিফট প্রাইজের সব শাড়ি থাকবে আপনাদের জন্য তিন হাজার পাঁচশো। মাশাআল্লাহ, সেরকম সুন্দর শাড়ি। এখন আপনাদের জন্য গাদোয়াল শাড়ি নিয়ে আসছি, যেটা হচ্ছে পাঁচ হাজার আটশো টাকায় পাবেন। এই গাদোয়াল শাড়িটার প্রাইস পড়বে পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো। দেখুন কত সুন্দর শাড়ি, পাঁচ হাজার আটশো টাকা। এটা পেস্ট কালারের মধ্যে থাকবে। এগুলো প্রত্যেকটা শাড়ি হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভেল। এটা হচ্ছে মিষ্টি রেড কালার, পাঁচ হাজার আটশো টাকা। এখন যে শাড়িটা দেখাবো এটার প্রাইস পাবেন আপনারা বত্রিশশো টাকা। এই শাড়িটার প্রাইস পড়বে তিন হাজার দুইশো টাকা, তিন হাজার দুইশো। এটাও গাদোয়াল শাড়ি, তিন হাজার দুইশো টাকা। অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখাবো আজকে। এরপর আমি খাদ্যের কালেকশনে চলে যাব, এটাও তিন হাজার দুইশো টাকা। এখন আপনাদেরকে যে খাদ্য শাড়িগুলো দেখাবো এগুলো প্রত্যেকটার প্রাইস পড়বে হচ্ছে পাঁচ হাজার টাকা করে। এগুলো প্রত্যেকটার প্রাইস পাঁচ হাজার টাকা। এখানে প্রচুর পরিমাণ খাদ্য শাড়ি আজকে দেখাবো, মানে সেট বাই সেট আছে, মানে একটা সেটে যতটা কালার আছে ততটা কালার দেখতে পারবেন। এটা পাঁচ হাজার টাকা, এই শাড়িটার প্রাইস পাঁচ হাজার টাকা পড়বে। এটার প্রাইস পাঁচ হাজার টাকা।
এ হচ্ছে একটা ডিজাইন দেখালাম, এটাও পাঁচ হাজার টাকা, এটাও পাঁচ হাজার টাকা পড়বে। এই ডিজাইনটাতেও আপনারা বেশ কিছু কালার পাবেন, পাঁচ হাজার টাকা। ভিউয়ার্সরা আপনারা প্রত্যেকে কিন্তু শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road. Dhaka Elephant Road চলে আসবেন। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেট, ওই গেট দিয়ে আসলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সিমায়া শাড়ি, দোকান নাম্বার চার বাই বাইশ। এত এত পরিমাণ কালেকশন, এটা হচ্ছে পাঁচ হাজার টাকার কালেকশন। আরও এটা ডিজাইন আছে, আরও কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রতিটা কালার সুন্দর। এটা স্টেপের মধ্যে কন্ট্রাস্ট পার, দুইটা পার কন্ট্রাস্ট থাকবে। এত সুন্দর প্রত্যেকটা শাড়ি, কোনোটা বাদ দেওয়ার মতো না, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকবে। এটার প্রাইস দিচ্ছি আমরা পাঁচ হাজার টাকা। তো এখন আমরা আপনাদেরকে যে শাড়িগুলো দেখাবো, এই শাড়িগুলো আরও সুন্দর। এগুলো চেন্নাই কাতানের মধ্যে থাকবে, এগুলো হচ্ছে চেন্নাই কাতানের মধ্যে থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে নতুন শাড়ি। এই যে এটা আরও পিওর থাকবে, এই শাড়িগুলো আরও পিওর থাকবে। এই শাড়িগুলোর প্রাইস দিব আমরা আপনাদেরকে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এগুলো প্রত্যেকটার প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা করে পড়বে। প্রতিটার প্রাইস পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো। অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি, পাঁচ হাজার পাঁচশো। ওয়াও, কত যে সুন্দর শাড়ি নিয়ে আসছি আজকে আপনাদের জন্য।
পাঁচ হাজার পাঁচশো।
এটার প্রাইস পড়বে ছয় হাজার, এটার পড়বে ছয় হাজার টাকা। এখানে বিভিন্ন প্রাইসের কাতান নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এটার প্রাইস পড়বে ছয় হাজার টাকা। অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে আজকে, প্রচুর শাড়ি আছে।
বড় মাল দেখি, বড় বড় দুই গজ
এগুলো প্রত্যেকটার প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা করে পড়বে। এগুলো প্রত্যেকটার প্রাইস পড়বে ছয় হাজার টাকা। এটা হচ্ছে পাঁচ হাজার টাকা পড়বে এই শাড়িটা, পাঁচ হাজার টাকা। এটা পাঁচ হাজার।
অনেক জলদি বল।
সেট বাই সেট দেখাচ্ছি আপনাদেরকে, প্রত্যেকটা কিন্তু সেট আছে।
রিভিউ সোমবার পরে লাইভ দেন সোমবার পরে
পাঁচ হাজার, এটা হচ্ছে পাঁচ হাজার টাকা করে আপনারা পাবেন। অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুন্দর।
সোমবার পরে আমার সাথে আজকে ফয়সাল ভাই আছে।
এটা হচ্ছে পাঁচ হাজার, এটাও পাঁচ হাজার টাকা পাবেন আপনারা।
ফয়সাল ভাই
অনেক খাদ্য আসছে, অনেক খাদ্য আসছে, এত পরিমাণ খাদ্য আসছে, প্রচুর পরিমাণ খাদ্য আসছে আমাদের শোরুমে। এটাও পাঁচ হাজার, এটাও পাঁচ হাজার টাকা পড়বে। সেরকম শাড়ি, সেরকম শাড়ি, মাত্র পাঁচ হাজার। এটাও পাঁচ হাজার টাকা পড়বে। প্রত্যেকটা এগুলো হচ্ছে আপডেট কালেকশন, প্রতিটাই হচ্ছে এগুলো আপডেট কালেকশন। এত পরিমাণ কালেকশন আসছে এগুলা, মাশাআল্লাহ। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে। এগুলো সব হচ্ছে
এক হাজার থেকে ছয় হাজার দুই হাজার।
পাঁচ হাজার টাকা। এই শাড়িটার প্রাইস পড়বে ছয় হাজার। কলকি ডিজাইনের মধ্যে, ব্ল্যাক কালার, সব ধরনের কালার আছে। এই কালারটাও সুন্দর। তো ভিউয়ার্সরা প্রত্যেকে আমাদের শোরুমে চলে আসবেন। শোরুম ঠিকানাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আবারও। এই হচ্ছে আমাদের শোরুম ঠিকানাটা থাকবে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।